হাই বন্ধুগণ, ছোটোবেলা থেকেই আমি হারুন কিসিঞ্জারের অভিনয় এবং তার কথা শুনতি। ছোটোবেলা আমরা যখন তার অভিনয় বা কথা শুনতাম তখন ক্যাসেটে বিভিন্ন কৌতুক শুনতাম, সেখান থেকেই আমরা হারুন কিসিঞ্জারের নাম জানি। বড় হওয়ার পর এখন তো সে ক্যাসেটের যুগ না, এখন ইউটিউবে বিভিন্ন তারা কৌতুক অভিনয় করে থাকে এবং রিসেন্ট একটি তার অভিনয় দেখলাম, সে রিক্সাওয়ালার অভিনয় করছে এবং তার সাথে একটি নায়িকা ছিল। কাহিনী ছিল, আপনারা হয়তো ইউটিউবে দেখতে পারবেন, কাহিনী ছিল সে এক সুন্দরী মেয়েরকে নিয়ে রিক্সা করে যাচ্ছিল। এই যে মেয়েটা নিয়ে রিক্সা নিয়ে, কিন্তু সুন্দরী মেয়ে তার প্যাসেঞ্জার ভেসে সে তার রিক্সা চুরি করে নেবে। কাহিনীটা এরকম ছিল এবং সেটার অভিনয় আপনাদের সে করে দেখেছিল। আমি পাশ থেকে তার কিছুটা ভিডিও নিয়েছি। সর্বোপরি বাস্তব জীবনের সাথে অভিনয় আমরা যেটা দেখি সেটার ভিত্তিক অনেক পার্থক্য থাকে। অভিনয় কেমনে করে আমরা সেটা ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন রকম দৃশ্যপট আছে, সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমার এই ব্লগটা দেখার পর যদি তার নাটকটা কেউ দেখে থাকেন তখন বুঝতে পারবেন নাটকটা বনানীতি করা হয়েছে, শুটিং করা হয়েছে এবং নাটকটার অভিনয় মূল ছিল সে রিক্সাওয়ালার সাথে পরিচয় হয় মেয়েটা, সে মেয়েটার সাথে কথা বলতেছিল, কোথায় বাড়ি সব কিছু জিজ্ঞেস করতেছিল। এরকম মুহূর্তে সে রিক্সায় ঘুরে মানে তার বাসার সামনে নিয়ে আসে এবং মেয়েটা বলে যে আমার ব্যাগটা ভিতরে রয়েছে, এটাও আমার এক আত্মীয়ের বাসায় একটা ব্যাগ আছে, ব্যাগটা একটু নিয়ে আসেন অমুক জায়গায়। এবং সে সেটা নিয়ে আসতে যাওয়ার যখন যায় তখন হারুন কিসিঞ্জারের রিক্সাটা মেয়েটা চুরি করে নেয়। আসলে নাটক নাটকই, কৌতুকের নাটক তো এমনিতেই ফানি টাইপের হয়। তবে ব্যক্তিগত জীবনে হারুন কিসিঞ্জারের অভিনয় আমার কাছে ভালো লাগে এবং তার সাথে যে মেয়েটা ছিল মেয়েটাও মাশাআল্লাহ সুন্দর ছিল। অভিনয় বিষয়টা আমি যখন নাটকটা দেখতে পারবো তখন হয়তো বোঝা যাবে যে কেমন, কিন্তু তার অভিনয়টা আমি রেকর্ড করেছি। সর্বোপরি অভিনয় করাটা আমার কাছে যেটা মনে হয় তেমন কোনো কঠিন কোনো কিছু না। যদি সংলাপ মুখস্থ হওয়ার মতো কারো এক্সপিরিয়েন্স থাকে সে ইজিলি কোনো নাটকের কথা এবং অভিনয়টা করে দেখাতে পারবে। সর্বোপরি হারুন কিসিঞ্জারের নাটক কে কে দেখেন এবং সে ফানি টাইপের নাটক করে থাকে, তাই সবাই আমরা চিনি। হারুন কিসিঞ্জারের বেশি বিখ্যাত সে চুল সাদা এবং চুলে এখন হলুদ দেয় এবং তার সাথে যে নায়িকাটা, নায়িকাটাও কিন্তু মাথায় চুল হলুদ চুল করা। সর্বোপরি নাটক আমাদের দেশে খুব ভালো ব্যান্ডিং হয় আর কৌতুক অভিনেতাদের নাটক অনেক ক্ষেত্রে অনেকেই দেখে থাকে মজার কৌতুক হিসেবে। সর্বোপরি নাটক এবং ভালো লাগছে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।